UTS clips চ্যানেলে আপনাকে স্বাগত। শিখুন আর এনজয় করুন। এবার আসি 2024-এ, 24-এ না 23-এ ছেয়ে গেছিল eye flu. ওকে, আমরা আমাদের ওখানে বলতে চোখ উঠেছে, চোখের ওপর চোখ উঠেছে।
হ্যাঁ,
জয় বাংলা।
জয় বাংলা।
হ্যাঁ, তো জয় বাংলা বললে আবার চাপ আছে, যাই হোক। তো আমি যদি বলি যে এই eye flu বা জয় বাংলা বা যাই হোক, এই জিনিসটা নিয়ে অনেক কিছু, মানে অনেকে বলতে এই ওর চোখের দিকে তাকাস না, এই তুই সানগ্লাস পর নয় ছড়িয়ে যাবে, আমি তাকালেই ছড়িয়ে যাবে। এটা কি তাকালে ছড়ায়?
হ্যাঁ, ডিপেন্ড করছে। প্রথম কথা, এটা একটা বড় স্পেকট্রাম। তো মোস্টলি তখন হেমারেজিক কনজাংটিভাইটিস হচ্ছিলো, তাই জন্য ওরকম বাজে দেখতে লাগছিলো, বিভৎস দেখতে লাগছিল, চারপাশে ব্লিড করে গেছে।
হুম হুম
It's haemorrhagic conjunctivitis. তখন বলছিল অ্যাডিনো ভাইরাস দিয়ে হচ্ছে। তারপর অ্যাডিনো ভাইরাসের একটা স্ট্রেনের জায়গায় আরও অন্য স্ট্রেন এলো, ইকো ভাইরাস এলো। তারপর দেখা গেলো শুধু ওটা না, তার সঙ্গে অ্যালার্জিক কনজাংটিভাইটিসও হচ্ছে। তো it's a big spectrum, conjunctivitis is a big spectrum. Unless and until infective, সেটা স্প্রেড করার চান্সেস কম। মানে বারবার একজন মানুষ এসি নন এসি করছেন, একবার এসিতে কাজ করছে, একবার নন এসিতে কাজ করছে, বা ওয়েদার চেঞ্জ হচ্ছে, সেই সময় ঠান্ডা লেগে বা ধুলো লেগে চোখ লাল হয়ে গেল, এগুলো অ্যাবসলিউটলি নন ইনফেক্টিভ।
আচ্ছা,
এতে কোনোভাবেই কোনো স্প্রেড হওয়ার চান্স নেই, একজনের থেকে অন্যজনের হবে না।
হয় না। হুম
বাট ইয়েস, ইনফেক্টিভ কনজাংটিভাইটিসে কিন্তু স্প্রেড হওয়ার চান্সেস থাকে। তবে তাকালে হয়ে যাবে সেই মানে সত্যযুগ ত্রেতা যুগের আইডিয়াটা কলিযুগে খাটবে না, হয়তো ছুঁতে হবে। মানে আমার ওখানকার কোনো ইনফেক্টিভ কোনো একটা সিক্রেশনস ওইখান থেকে আমার চোখে পৌঁছতে হবে।
হুম
তো সেটা ডিরেক্টলি হাত দিয়ে আসতে পারে, আমি তার সঙ্গে হ্যান্ডশেক করলাম, সে তার আগে চোখে কিছু হাত দিয়ে এলো, সেভাবে হতে পারে। বা সে কোনো একটা কমন জিনিস ইউজ করে, রুমাল ইউজ করে বা টয়লেট্রিজ ইউজ করে, যেটা আমিও ইউজ করলাম, সেখান থেকে স্প্রেড হতে পারে। আমি সবসময় বলি যে আমি ওষুধ ইনস্টিটিউট করার 72 আওয়ার্সের পর থেকে উনি নন ইনফেক্টিভ, তার আগে থেকে মানুষজন একটু সাবধানে থাকে।
আচ্ছা,
ইউজুয়ালি সে যখন আমার কাছে আসছে, সে অলরেডি কিন্তু 3-4 দিন পরে আসছে,
হুম, তার মানে ছড়িয়ে এসছে।
মানে তার ইনফেক্টিভ পিরিয়ডটা 3-4 দিন আগে থেকে 3-4 দিন পর অবধি থাকে, টোটাল 6-7 দিন থাকবে অ্যাটলিস্ট, এর বেশিও হতে পারে ডিপেন্ডিং অন স্ট্রেন্স, কিন্তু এই 6-7 দিন থাকে।
6-7 দিন, হ্যাঁ।
তাহলে আগে সে 3 দিন কাটিয়ে এসেছে, ততদিনে বাড়ির লোকজন যা এক্সপোজার পাওয়ার পেয়ে গেছে, তারপরে বাকি 3 দিন যেন না পায়, ডোজ অফ the exposure যেন কম হয়।
হুম হুম
এবার তারপরে মানুষের প্রশ্ন থাকে, তাহলে আমি অন্য একটা ড্রপ ইউজ করি, মানে ইউজুয়ালি ওষুধ দোকান বলে দেয় যে এটা ইউজ করুন তাহলে আর হবে না।
হ্যাঁ হ্যাঁ
এখন এগুলো আমরা কী ড্রপ ইউজ করবো? আমি তো অ্যান্টিব্যাকটেরিয়াল ইউজ করবো, যদি ভাইরাল থেকে হয়ে থাকে থোড়েই সেটা প্রোটেকশন দেবে, সেটা প্রোটেকশন দেবে না। এগুলো ওইভাবে হয় না, মানে আমি ড্রপ ইউজ করলাম আর আমি প্রোটেক্টিভ হয়ে গেলাম, সেটা ডিপেন্ড করছে আমার ইমিউনিটি স্ট্যাটাস কী। ভাইরাসের ক্ষেত্রে immunity status is very important. যদি যখন HRG থাকে, হাই রিস্ক গ্রুপ থাকে, একটা এল্ডারলি মেল আছে, 70 বছর 75 বছর বয়স, হয়তো উনি ক্যান্সারের পেশেন্ট, উনি ইমিউনিটি অলওয়েজ লো বা বেড রিডেন পেশেন্ট, তার ক্ষেত্রে আমি দিতে পারি যে বাড়িতে একটা অলরেডি কনজাংটিভাইটিস এসেছে, হাউস হেল্পের হয়েছে, সেক্ষেত্রে আমি তার করতে পারি।
হুম
বা একটা বাচ্চা রয়েছে, ছোট বাচ্চা রয়েছে, তাকে আমি দূরে সরিয়ে রাখবো, তাকে প্রিভেন্টিভ মেজার্স দিতে পারি। কিন্তু এটা অ্যাডাল্ট ইয়াং পেশেন্টের, মানে ইয়াং অ্যাকম্পানিং পার্সন পেশেন্টের সঙ্গে তার মানে প্রিকশন নেওয়া বা ড্রপ লাগানো আমি কোনো যৌক্তিকতা খুঁজে পাই না।
হুম।
প্রথম কথা উনি অলরেডি এক্সপোজড হয়েছেন, যদি হওয়ার হয় ওনার হবেই, আর যদি আটকানোর হয় একটু প্রিকশনস ইউজ করুক, হয় না।
আচ্ছা। হুম। হবেই।
আমার অভিজ্ঞতা বলে যে 10 জন ইনফেক্টিভ পেশেন্টসের ক্ষেত্রে মানে কো ইনফেকশন একজনের থেকে আরেকজনের হলো, সেটা ইউজুয়ালি একজন দুজন তিনজন ম্যাক্সিমাম হয়, বাকি সাতজনের কিছু হয় না, ওখান থেকেই সেরে যায়।
আচ্ছা। হুম। আচ্ছা, আচ্ছা। আর এটা হয় কিসের জন্য? মানে একটা তো বললেন যে এসি ওটা আলাদা পার্ট। কিন্তু এই মেইনলি যেটা ছড়ায়।
মানে এটা কারো কাছ থেকে ইনফেকশন এসছে, কোনো একটা সোর্স থাকবে, মানে কারো
হ্যাঁ। না, না, আমি বলছি যে এটা তো একটা এলো, একটা ছুঁয়ে ছড়াচ্ছে লাইক যেটা হচ্ছিল।
হুম হুম
বাট ধরুন আমার ১ম হয়েছে।
হুম তো কারো কাছ থেকে এসেছে।
সেই ক্ষেত্রে হয় কিভাবে? না, কারো কাছ থেকে এসছে ওটা বুঝলাম। বাট ১ম যদি কারো হয় সেই ক্ষেত্রে বলছি।
হ্যাঁ, মানে সব কিছু তো একটা প্রথমবার হবে, মানে দ্বিতীয়বার হওয়ার আগে তো প্রথমবার বলতে হবে যে হয়েছে, তো এসছে, মানে এটা কোনো কারণ নেই না, অ্যাবসলিউটলি।
<laughs> হ্যাঁ। মানে কোনো কারণ নেই। মানে ম্যাক্সিমাম যেটা
মানে একজনের এবারের পুরো 3 মাস সবার এতজনের চোখ লাল হলো, আমার হলো না, তাহলে আমার ইমিউনিটি খুব স্ট্রং, আমি খুব স্ট্রং মানুষ, পরের বারে প্রথমেই হয়ে গেল।
হুম, হুম। না, হ্যাঁ।
তো এটার না কোনো অঙ্ক নেই, ইমিউনিটি কীভাবে রিয়্যাক্ট করবে জানি না, কোন স্ট্রেন দিয়ে ইনফেকশন হচ্ছে জানি না, মিক্সড স্ট্রেন দিয়ে ইনফেকশন হচ্ছে নাকি জানি না।
আচ্ছা। হুম,
বুকিশ রিডিং বলে যে প্রত্যেকটার আমার তাহলে সোয়াব নিয়ে এখানে গিয়ে মানে প্যাথোলজিতে গিয়ে বলা উচিত বা যে আমার কোন অর্গানিজম আছে আপনি খুঁজে বার করুন।
হুম,
এটার খুব একটা যৌক্তিকতা হয় না ভাই। মানে এবার একজন মানুষ এসছে আমাকে দেখাতে, বললাম যে এই দুটো ওষুধ লাগান সেরে যাবে, তাকে যদি বলি যে আবার আপনি সোয়াব নিয়ে গিয়ে দেখান, উনি সেরে তো যাবেনই, তারপরে আমার মুখ আর হবেন না, এটুকু বলতে পারি।
হুম। অ্যা
সো এটা প্র্যাকটিক্যালি হয় না।
<laughs> অ্যা
বুকিশ রিডিং বলে you should go for it all the time, specially যেটাকে আমরা এপিডেমিক বলি, সেই সময় একটা এপিডেমিওলজিক্যাল ইনভেস্টিগেশনস হয়।
আচ্ছা। হুম, হুম।
If you মানে অথরিটিজের সেটা করা উচিত যে সেগুলো থেকে স্ট্রেন নিয়ে টেস্ট করা উচিত, তাহলে ওরা বুঝতে পারে যে এই পার্টিকুলার স্ট্রেনটা কোথা থেকে এলো, মানে সেটা আবার ভবিষ্যতে হতে পারে নাকি।
আচ্ছা, আচ্ছা। হতে পারে কিন্তু।
হ্যাঁ, এটার জন্য করে।
আচ্ছা।